SIR শুরু হতেই দিকে দিকে আত্মহননের ঘটনা সামনে আসছে। আতঙ্কিত হয়ে সাধারণ মানুষ আত্মঘাতী হয়েছেন। অতিরিক্ত কাজের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বেশ কয়েকজন বিএলও। অনেকেই আবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে অসহায় পরিবারগুলির পাশে দাঁড়িয়ে আর্থিক সাহায্যের ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা ও আহতদের 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা মুখ্যমন্ত্রীর। মৃত্যুর ক্ষতিপূরণ অর্থ দিয়ে হয় না, তারপরেও এই অসময়ে পরিবারগুলির পাশে দাঁড়াতে বদ্ধপরিকর রাজ্য। সাফ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
39 জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। 13 জন হসপিটালে সিরিয়াস আছে, ইনক্লুডিং বিএলও। আর 3 জন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল, সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে, আর যারা আহত আছে 1 লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে।
এরপরেই কেন্দ্রীয় বঞ্চনাকে সামনে রেখে রাজ্যের আর্থিক পরিস্থিতির কথা জানিয়ে মমতা বলেন, মহিলারা যেভাবে সংসার সামাল দেন, মহিলা পরিচালিত বাংলার সরকারও বিভিন্নভাবে আর্থিক পরিস্থিতির সামাল দেবে।
মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে, সেইভাবেই আমরা করছি।
এরপরেই মুখ্যমন্ত্রীর মুখে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা শোনা যায়। কেন্দ্র রাজ্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার বার্তা বঙ্গের প্রশাসনিক প্রধানের মুখে।
এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়।
পাশাপাশি SIR আবহে নাগরিকত্ব ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েও মুখ্যমন্ত্রীর অনুরোধ, প্রয়োজনে রাজ্যের সঙ্গে কথা বলুন, জোর করে রাজ্যবাসীর ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না।
আমি কমিউনাল পলিটিক্স করি না, কিন্তু আমি সেকুলার পলিটিক্স করি। আমি সংবিধান মানি, তাই সর্বধর্মের সব মানুষকে সম্মান করি। বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা। এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে দুর্ভোগের অরাজকতা সৃষ্টি করতে দিই না। বাংলার মানুষ বাংলায় ভালো থাকুন। আমরা যেমন অন্য রাজ্য নিয়ে ইন্টারফেয়ার করি না, তেমনি দয়া করে কেন্দ্রীয় সরকার আপনার কিছু বলার থাকলে রাজ্য সরকারকে বলবেন, কিন্তু আপনারা এমন কিছু হুলিয়া জারি করবেন না যেটা আগেকার দিনে ব্রিটিশ রাজারা করতো বা ব্রিটিশ শাসকরা করতো। ওটাকে আমরা বলি ইনস্ট্রাকশন, ফোর্সফুল ইনস্ট্রাকশন দেবেন না যাতে মানুষের ক্ষতি হয়। আর সেটা যদি করেন রাজ্য সরকার থেকে মানুষকে যতটা মদত করার আমরা তো করবই।
সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন, তিনি যেমন গর্জে উঠতে পারেন, তেমনি রাজ্যবাসীর স্বার্থে মাথা নোয়াতেও দ্বিধাবোধ করেন না। SIR ইস্যুতে তারা সর্বদা বাংলার মানুষের পাশে আছে, তাও একবার স্পষ্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা 26শে নির্বাচনে শাসক দলকে বাড়তি মাইলেজ দেবেই বলে ধারণা ওয়াকিবহল মহলের একাংশের। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.